অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি খুব গুরুত্বপূর্ণ এবছর মাধ্যমিক 2026-এর জন্য। যারা যারা এখনও দেখোনি, তোমরা তাড়াতাড়ি দেখে নাও আর প্র্যাকটিস করতে শুরু করো। এই বছরের জন্য অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ কবিতা। এখান থেকে অনেক প্রশ্ন পড়বে, তোমরা অবশ্যই কমন পাবে এখান থেকে যেগুলো আমি দিয়েছি। অতএব আরও আমি শর্ট কোশ্চেন দিব তোমাদেরকে, সেগুলো তোমরা দেখে নিও, ঠিক আছে? আমি পরের ভিডিওতে এগুলো আপলোড করবো শর্ট কোশ্চেন। আজকে যে যে ভিডিওগুলো আমি যে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো খুবই ইম্পর্ট্যান্ট, এখান থেকে সাজেশন আসবে, তোমরা ফলো করতে থাকো। প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবগুলোই কিন্তু ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমরা দেখো ভালো করে। যারা যারা এখনও মনে করছো যে এখান থেকে আসবে কি না, কী করব না করব, অত কিছু না ভেবে তোমরা একবার শুধু দেখে নিও। পরের বার তোমরা টেস্ট পরীক্ষা তোমরা মিলে নিও এগুলো যে আসবে কি না, তারপরে তোমরা হয়তো আর ফলো করো না, কিন্তু আসবে 100%। আমি দিয়েছি মানে আসবে, বুঝা গেছে? তোমরা ভালো করে নোট করতে থাকো না, একবার একবার তো দেখে নিও, তারপর তো বুঝে দেখা যাবে কমন আসবে কি না। তোমরা একবার ফলো করতে থাকো। আর প্রত্যেকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি 3-4 মাস পরে আরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আসবো, যেগুলো তোমাদের দুটো তিনটে করে প্রশ্ন পড়বে প্রত্যেকটা অধ্যায় থেকে, সেগুলো তোমরা কমন পাবে 100%। প্রত্যেকটি প্রশ্নে বলবো 3-4 মাস পরে। আমার কথা বলার ধরন হয়তো একটু আলাদা হতে পারে, আমি কিন্তু প্রফেশনাল ইউটিউবার নই যে ভালোভাবে কথা বলতে পারবো, কিন্তু যতগুলো প্রশ্ন আমি এখান থেকে দিলাম তোমরা কিন্তু এগুলো সব কিছুই কমন পাবে, ঠিক আছে? সেই জন্যই আমার ইউটিউবে আসা। যারা যারা অনেক দুর্বল তাদের জন্য এই ভিডিওটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। তোমরা সবাই একটু ভালো করে দেখে নিও, তোমাদের উপকারী হবে, ঠিক আছে? চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও, ঠিক আছে? পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি আপলোড করে দেবো, ঠিক আছে?